সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং সবার সুস্থতা কামনা করে শুরু করছি আমার এই ভিডিও। আমার সিমলা মানালি ডালহৌসি ধরমশালা ভিডিওটি দেখে অনেক দর্শক বন্ধু জানতে চেয়েছেন কালকা থেকে সিমলা যাবার টয় ট্রেনের নানা রকম তথ্য, যেমন কালকা থেকে সিমলা যাবার সারাদিনে কটি ট্রেন আছে, কটায় কালকা থেকে ছাড়ে, কটায় সিমলা পৌঁছয়, টিকিট কোথা থেকে কাটতে হয়, ভাড়া কত, কিভাবে কাটতে হয়, কালকা থেকে সিমলা কতগুলি স্টেশন আছে, কোন ট্রেন কোন স্টেশনে দাঁড়ায় ইত্যাদি। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখলে আপনারা সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। চলুন দেখা যাক কালকা থেকে সিমলা যাওয়ার টয় ট্রেনের জার্নি এবং সমস্ত প্রশ্নের উত্তর। নামলাম কালকা স্টেশনে। এখানে ট্রেনটা পৌঁছানোর কথা ছিল ভোর তিনটের সময়, কিন্তু পৌঁছলো সাড়ে সাতটায়। আর এখান থেকে শিবালিক সিমলার উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল পাঁচটা পঁয়তাল্লিশে, কিন্তু আমরা পৌঁছানোর পর সেই শিবালিক ছাড়বে। আমরা এখন যাচ্ছি শিবালিক ধরার জন্য। আপনারা দেখছেন কালকা স্টেশন। হাওড়া থেকে রাত নটা পঞ্চান্ন মিনিটে কালকা ট্রেন ছাড়ার পরে দুদিন বাদে সিমলাতে এসে পৌঁছয় রাত তিনটে, কিন্তু এসে পৌঁছলো লেট করে বেলা সাড়ে সাতটায়। আর এখান থেকে এই শিবালিক এক্সপ্রেস ছাড়ার কথা ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু যেহেতু কালকার সাথে শিবালিকটা কানেক্ট ট্রেন ওয়েট করছে, এই কালকার প্যাসেঞ্জার নিয়ে ছাড়বে শিবালিক এক্সপ্রেস। দেখুন এই দাঁড়িয়ে আছে শিবালিক এক্সপ্রেস, আর আমাদের কালকা এসে দাঁড়ালো এইটি কালকা। তিন নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায় কালকা, আর কালকা থেকে নেমে এই প্লেস দিয়ে এসে এপারে ছ নম্বরে দাঁড়িয়ে আছে শিবালিক এক্সপ্রেস। এটা হলো শিবালিক এক্সপ্রেস। এই ইঞ্জিনটা এসে শিবালিকের সাথে কানেক্ট হবে, এই ইঞ্জিনই টেনে নিয়ে যাবে শিবালিককে।
আমরা এখান থেকে এই ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছি, নিয়ে উঠে যাব। এটা পড়ছে সত্তর টাকা, আর এখানে আছে স্যান্ডউইচ, পড়বে কুড়ি টাকা। আমরা যেহেতু গাড়িতে নো ফুড করেছিলাম, অতএব আমাদের ব্রেকফাস্ট আমরা পাবো না, অতএব আমরা ব্রেকফাস্টটা এভাবেই সারতে হবে। এরপরে আমরা উঠে যাব ট্রেনে। এই রেলপথ উনিশশো তিন সালে তৈরি হওয়ার পর হিমাচল প্রদেশ রাজ্য সরকার দু হাজার সাত সালে সিমলা টয় ট্রেনকে হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করে, আর দু হাজার আট সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় টয় ট্রেনটি চতুর্থ স্থানে রয়েছে। এই toy train যাত্রাটি ভারতের প্রকৌশলবিদ্যার সবচেয়ে অবিশ্বাস্য কীর্তিগুলির মধ্যে অন্যতম। এই কালকা থেকে সিমলার দূরত্ব ছিয়ানব্বই কিলোমিটার, আর এই রেলপথ যাত্রায় একশো দুটি টানেল, আটশো চৌষট্টিটি সেতু এবং নশো উনিশটি বাঁক রয়েছে। কালকা থেকে সিমলা মোট স্টেশন আঠেরোটি, আর সারাদিনে কালকা থেকে সিমলা ট্রেন চলে মোট ছটি, তবে সব ট্রেন সব স্টেশনে দাঁড়ায় না। এই টয় ট্রেনের টিকিট যাত্রা তিরিশ দিন আগে যে কোনো রিজার্ভেশন কাউন্টার থেকে দেয়, আর ট্রেন ছাড়ার আগে পর্যন্ত যদি টিকিট থাকে তাহলে কালকা থেকে আপনারা ট্রেনের টিকিট কাটতে পারেন ট্রেন ছাড়ার আগে পর্যন্ত। এছাড়া আইআরসিটিসির অ্যাপস থেকেও টিকিট কাটা যায়, যেভাবে অন্যান্য ট্রেনের টিকিট কাটা হয়। কালকা থেকে সিমলায় যে ট্রেনগুলি চলে তার মধ্যে প্রথম ট্রেনটি হলো five two four five seven Kalka Shimla express. এই ট্রেনটি কালকা থেকে ছাড়ে ভোর তিনটে তিরিশ মিনিটে, পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট সময় নিয়ে সিমলাতে পৌঁছয় সকাল আটটা পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনটি কালকার সিমলার মাঝে যে ষোলোটি স্টেশন আছে সব স্টেশনেই দাঁড়ায়। টিকিট একটিমাত্র ক্লাসের আছে, যেটির ভাড়া হলো তিনশো টাকা। দ্বিতীয় ট্রেনটি হলো seven two four five one rail motor. এই ট্রেনটি কালকা থেকে ছাড়ে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে, চার ঘন্টা সাতাশ মিনিট সময় নিয়ে সকাল নটা বাহান্ন মিনিটে দাঁড়ায় সিমলাতে। মাঝে কোনো স্টেশনে দাঁড়ায় না। ভাড়া আছে ফার্স্ট ক্লাস, সেটির ভাড়া হলো আটশো টাকা। তিন নম্বর যে ট্রেনটি আছে সেটি হলো Shivalik deluxe express five two four five one, যেটি ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে কালকা থেকে ছাড়ে এবং চার ঘন্টা চল্লিশ মিনিট সময় নিয়ে সিমলাতে দাঁড়ায় দশটা পঁচিশ মিনিটে। এটির ভাড়া আছে ফার্স্ট ক্লাস পাঁচশো পঁচানব্বই টাকা। মাঝখানে একটি স্টপেজ আছে, এছাড়া আর কোনো স্টেশনে এই ট্রেনটি দাঁড়ায় না।
চার নম্বর যে ট্রেনটি সেটি হলো five two four five three Kalka Shimla express. এটি সকাল ছটা কুড়ি মিনিটে কালকা থেকে ছাড়ে, পাঁচ ঘন্টা পনেরো মিনিট সময় নিয়ে সিমলাতে দাঁড়ায় গিয়ে এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। এই ট্রেনটি মাঝখানে দশটি স্টেশনে দাঁড়ায়। এর সেকেন্ড ক্লাসের ভাড়া পঁয়ষট্টি টাকা আর চেয়ার ক্লাসের ভাড়া একশো তিরিশ টাকা এবং ফার্স্ট ক্লাসের ভাড়া তিনশো টাকা। পাঁচ নম্বর যে ট্রেনটি হলো five two four five nine Kalka Shimla express. এটি সকাল সাতটায় কালকা থেকে ছাড়ে, পাঁচ ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় নিয়ে বেলা বারোটা পঞ্চান্ন মিনিটে দাঁড়ায় সিমলা স্টেশনে। এটি বারো স্টেশনে দশ মিনিট দাঁড়ায়। এর চেয়ার কারের ভাড়া এবং ইকোনমিক চেয়ার কারের ভাড়া ছশো তিরিশ টাকা। ছ নম্বর যে ট্রেনটি হলো এটি হলো লাস্ট ট্রেন কালকা থেকে ছাড়ার five two four double five Himalayan Queen. এটি কালকা থেকে ছাড়ে বারোটা দশ মিনিটে, পাঁচ ঘন্টা দশ মিনিট সময় নিয়ে পাঁচটা কুড়ি মিনিটে দাঁড়ায় সিমলায়। এটি চেয়ার কারের ভাড়া দুশো পঁয়ষট্টি টাকা আর ফার্স্ট ক্লাসের ভাড়া চারশো পঁচাত্তর টাকা। মাঝখানে নটি স্টেশনে দাঁড়ায় এই ট্রেনটি। কালকা থেকে ছাড়ার পথে সিমলা যাওয়ার সময় এই বারক স্টেশনে দাঁড়ালো, একটিমাত্র স্টপেজ পেলাম, এখানে পাঁচ মিনিটের মতো দাঁড়াবে। দেখছেন স্টেশন, এইটা এটা দেখছেন স্টেশন, আর ডান দিকে একটা দেখছেন, এরপর প্ল্যাটফর্ম রয়েছে, ওপরে রিটায়ারিং রুম রয়েছে, ওয়েটিং রুম রয়েছে। চলুন পারলে একটু দেখিয়ে দিই। সিঁড়ি দিয়ে উঠতে হবে, উঠে সমস্ত অফিসগুলো দেখুন, Retiring room two, retiring room three, subordinate rest house, সমস্ত অফিসটাই উপরে। আর রিটায়ার রুম, এখানে রয়েছে ভাড়া পার ডে দু হাজার টাকা, এখানে থাকা যায় দু হাজার টাকা ভাড়া দিয়ে। দেখুন, আর স্টেশন নিচে দেখুন, এটা হলো স্টেশন, নিচে প্ল্যাটফর্ম রয়েছে, আর দূরে দেখা যাচ্ছে ট্রেন দাঁড়িয়ে আছে।
ভীষণ সুন্দর পরিবেশ, একদম মনে হচ্ছে যেন একবার পাহাড়ের উপরে জঙ্গলের মধ্যে সুন্দর একটি স্টেশন। এখানে ক্যান্টিনও আছে, দেখুন ক্যান্টিন, ভিতরটা একটু পারলে দেখিয়ে দিচ্ছি। ও নাইস নাইস, সুন্দর ক্যান্টিন। দেখুন বেরিয়ে পড়লাম ক্যান্টিন থেকে, আবার নিচে চলে যাব। দেখুন উপর থেকে নিচে ট্রেন দেখা যাচ্ছে, এদিকে আছে সিঁড়ি। চলুন ট্রেন ছেড়ে দেবে, পাঁচ মিনিট সময় বরাদ্দ ছিল, হয়ে গেছে।
ট্রেনে বসে দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে ঢুকে গেলাম বহু প্রতীক্ষিত সিমলা স্টেশনে। কালকা থেকে ট্রেন ছাড়লো সকাল আটটা পঁচিশ মিনিটে আর সিমলাতে এসে পৌঁছলাম দুপুর একটা ত্রিশ মিনিটে। সময় লাগলো পাঁচ ঘন্টা পাঁচ মিনিট। কিভাবে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। আপনারা দেখতেই পাচ্ছেন সিমলা স্টেশনটি কত সুন্দর দেখতে। স্টেশনটি একেবারে ছবির মতো খুব পরিষ্কার আর সুন্দরভাবে সাজানো। রয়েছে সুন্দর সুন্দর বেশ কয়েকটি স্টল, সুন্দর ওয়েটিং রুম, সুন্দর ওয়াশরুম, সবকিছু কাঠ দিয়ে এত সুন্দরভাবে ডিজাইন করা, ছবিতে কিছুই বোঝানো যাচ্ছে না। এইসব দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম সিমলা স্টেশন থেকে সিমলা ম্যালের উদ্দেশ্যে। স্টেশন থেকে বেরিয়েই কয়েক পা হাঁটলেই গাড়ি স্ট্যান্ড দেখতে পাওয়া যাবে। ওখান থেকে গাড়ি নিয়ে যেতে হবে সিমলা ম্যালের উদ্দেশ্যে। স্টেশন থেকে ম্যাল মাত্র দু কিলোমিটারের মতো। গাড়ি রিজার্ভ করলে ভাড়া পড়ে দুশো টাকা।
স্টেশন থেকে নামার পরে আপনাকে এই এই সিঁড়িটা দিয়ে উঠে যেতে হবে গাড়ি স্ট্যান্ডে। ওখান থেকে গাড়িতে করে যেতে হবে সিমলা ম্যালে।